দিনটি ছিল ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমীর দিন। কংসের কারাগারে বন্দী দেবকী ও বাসুদেবের কোলে বিষ্ণুর অষ্টম অবতার ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেন। বাসুদেব তাকে যমুনা পার করে যশোদা ও নন্দের কাছে দিয়ে আসে, যারা তার প্রকৃত প্রতিপালক। তাই ওই দিনটি কৃষ্ণ অষ্টমী বা জন্মাষ্টমী বলে আমরা সবাই পালন করে থাকি। তার সৎ ভাই বলরাম ছিল তার আসল সঙ্গী। তার সাথে মিলে মাখন চুরি করা, গরু বাছুর নিয়ে খেলা করা এবং কুস্তিতে অংশগ্রহণ করা সবই তিনি করেছিলেন। তার জন্মের পূর্বেই মামা কংস বুঝতে পেরেছিলেন যে তার হাতেই ওই কংসের মৃত্যু লেখা আছে। ভগবান শ্রীকৃষ্ণ খুব সুন্দর বাঁশি বাজাতেন। তার মধুর বাঁশির আওয়াজে গাছপালা, আকাশ বাতাস সব কিছু রঙিন হয়ে যেত। আজও কেউ মন থেকে ডাকলে ভগবান শ্রীকৃষ্ণ উদয় হন। শ্রী রাধা তার সাথে সবথেকে ঘনিষ্ঠ ছিলেন এবং রাধা এবং কৃষ্ণ তারা দুজনেই একে অপরের প্রেমে পড়েছিলেন। তাদের ভালোবাসা এক আশ্চর্য নিদর্শন দিয়ে যায়। আজও এই বিশ্ববাসী তাদের ভালোবাসার উদাহরণ দেয়। জয় শ্রীকৃষ্ণ। যখন কৃষ্ণের নাম নেওয়া হয় তখন তার আগে রাধার নাম নেওয়া হয়, রাধা কৃষ্ণ। মহাভারতের যুদ্ধে পাণ্ডবদের সাথে শ্রীকৃষ্ণ ছিলেন। এই বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ এখনও অবধি আমাদের মধ্যে বিরাজমান। আমাদের বিশ্ববাসীর এটাই ধারণা এবং আমরা এটাই বিশ্বাস করি। জয় শ্রীকৃষ্ণ।